এবার আমাদের আসতে হবে আকাশদা, ওদিকে অনেক কাজকর্ম জমা আছে, সেগুলো সেরে আমি আবার কমাস পরেই ফিরে আসবো।
আরু, আরু হাসছি, দাঁড়া। আরু বোধহয় এসে গেছে, আমি জানি এবার ঠিক।
এরা ভেতরে চলো,
আরু কোথায়?
এরা চলো ভেতরে চলো, এদিকে এসো।
আকাশ, তুমি আরুকে কেন আনোনি? তুমি কেন বুঝতে পারছো না ওকে ছাড়া আমি থাকতে পারছি না? আকাশ, কেন আরুকে আনোনি? কোথায় আমার আরু? আকাশ,
ইরা, ইরা এদিকে এসো প্লিজ, আমার আর ভালো লাগছে না, চলো ভেতরে চলো।
আমি বলছি তো আমি আরুকে ছাড়া থাকতে পারছি না। কি ভালো লাগছে না তোমার? কেন ভালো লাগছে না?
ইরা কথা শোনো প্লিজ।
আরু কবে আসবে আকাশ? আরুকে ছাড়া থাকতে পারছি না। কেন বুঝতে পারছো না? আরুকে ছাড়া আমি।
ইরা, ইরা।
দি, দি, এটা তুই কি করছিস? দেখ দি, আমি জানি আরু তোর কতটা কতটা কাছের ছিল। পৃথিবীর সব কিছুর থেকে একজন মায়ের কাছে তার সন্তান সব সময় কাছের হয়, আর আরু তোর প্রথম সন্তান। দি, আমি সব বুঝতে পারছি, কিন্তু কিন্তু তোর মধ্যেও যে বেড়ে উঠছে সে তো তোর নিজেরই বল, তারও তো তোরই ভালোবাসার সবচেয়ে বেশি প্রয়োজন দি। আচ্ছা দি, আরুর কত শখ ছিল বল একটা ভাইয়ের, আর তুই ওর ইচ্ছের দাম দিবি না? তুই তাকেই অবহেলা করছিস দি। আরু যদি এই কথাগুলো জানতে পারে ও কতটা কষ্ট পাবে বলতো?
আমার আরুকে চাই।
দি, দীপ, তুই এরকম করিস না। দেখ, তোর জন্য আকাশ দাও কতটা কষ্ট পাচ্ছে। এই সময় আকাশ দার পাশে তো তোকেই থাকতে হবে, তাই না বল? আকাশ দাকে যদি কেউ সামলাতে পারে তাহলে একমাত্র তুই সামলাতে পারবি। তুই তো আমাদের সবার আইডল দি, তুই কত স্ট্রং, আর তুই এখন এরকম করছিস।
চুপ করবি তুই? আমি পারছি না আর। আরু আমার মেয়ে, আমার ছোট্ট মেয়েটাকে আমি হারিয়ে ফেললাম, আর তোরা সবাই মিলে আমাকে সবকিছু ভুলে নতুন করে শুরু করতে বলছিস। আমি মরে গেলেও আরুকে ভুলতে পারবো না, ও আমার সন্তান।
আর আমরা বুঝি কেউ নই তোমার। ইরা, এই 9 মাসে প্রত্যেকটি দিন আমি আমার আরুকে খুঁজেছি, কিন্তু খুঁজে পাইনি। কি করবো বলো ইরা? এবার আমাদের সত্যিটা মানতে হবে, আরু আর আমাদের মধ্যে নেই। ইরা, আমি হাঁপিয়ে গেছি, প্লিজ এবার শান্ত হও। সব ভুলে গিয়ে এবার নিজের কথা ভাবো, নিজের সন্তানের কথা ভাবো, তৃষার কথা ভাবো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আকাশ? তুমি আমাকে আরুকে ভুলে যেতে বলছো?
দেখো ইরা, আমি বলতে চাইছি,
9 মাসে তুমি হাঁপিয়ে গেলে আকাশ। তুমি কি বলতে চাইছো 9 মাসের মধ্যে তুমি তোমার মেয়েকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছো? এই তুমি তোমার মেয়েকে ভালোবাসো? আমি ওকে আমার শরীরের মধ্যে বড় করেছি আকাশ। 5-5টা বছর তুমি তোর সঙ্গে ছিলেই না। ওর বেড়ে ওঠার মুহূর্তগুলো তো তুমি দেখোইনি। আমি আমার এই দুহাতে ওকে বড় করেছি, ওকে মানুষ করেছি। আমার হাত ধরে ওর প্রথম হাঁটা, ওর প্রথম হাসি, প্রথম আমাকে মা বলা, ওর প্রথম আঁকা ছবি, আমার সব মনে আছে, আমার স্পষ্ট মনে আছে। আমার পক্ষে না ওকে না ওর কিচ্ছু বলা সম্ভব। আমি পারবো না। তুমি কোনোদিনও বুঝবে না আমার কষ্টটা। সেই জন্যই তুমি হাল ছেড়ে দিতে পারো, তুমি হাঁপিয়ে যেতে পারো, তো আমি থামবো না। যতদিন না আমি আমার মেয়েকে এই বাড়িতে ফিরিয়ে আনতে পারছি, আমি থামবো না।
আচ্ছা দি, তোকে আরুকে খুঁজতে গেলে তো তোকে সবার আগে স্ট্রং থাকতে হবে, তাই না বল? তোর নিজের সাথে তোর এই বেবিটারও তো খেয়াল রাখতে হবে, তাই না?
সব খেয়াল আছে আমার, কিচ্ছু হবে না আমার, শুধু আরুকে চাই ব্যাস। শোনো আকাশ, আজ থেকে আমার জীবনের প্রধান উদ্দেশ্য হলো আমার মেয়েকে এই বাড়িতে ফিরিয়ে আনা।
ইরা, তুমি বৃথা চেষ্টা করছো, আমি তোমায় কি করে বোঝাবো?
আমি তোমায় প্রমাণ করে দেবো আকাশ যে আমি ভুল নই। তুমি তোমার নতুন সন্তান আসবে বলে তোমার মেয়েকে ভুলে যেতে পারো, কিন্তু আমি পারবো না। আর কিচ্ছু করতে হবে না তোমাকে, যা করার আমি করব। আমার কাছে আরু সবার আগে ছিল, সারা জীবন তাই থাকবে।
আবার চলে যাচ্ছ বুঝি?
হ্যাঁ, কয়েকটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট আছে আর কনফারেন্স অ্যাটেন্ড করতে হবে, তাই।
কত কাজ, কনফারেন্স, অ্যাপয়েন্টমেন্ট, মিটিং, পেশেন্ট দেখা, সব কিছু ইম্পর্টেন্ট। বাট আমি,
নীল, নীল আমার একটু তাড়া আছে।
হ্যাঁ সে তো থাকবে, যার যার এত কাজ তার তো তারা থাকবে, স্বাভাবিক ব্যাপার এটা। বাট তিস্তা, এত কাজের মধ্যেও কি তোমার আমার কথা জানতে ইচ্ছা করে না?
তুমি তো ভালোই আছো, মন দিয়ে কাজ করছো শুনলাম, আমি খুব খুশি হয়েছি নীল।
আর তুমি, তুমি কেমন আছো? কি হলো বলো? তুমি তো মন দিয়ে কাজ করছো, খুব ভালো কাজ করছো, তাহলে তো তোমারও ভালো থাকার কথা, তাই না?
ভালো আছি আমি, খুবই ভালো আছি।
ছোটি, সব ঠিকঠাক গুছিয়ে নিয়েছো তো?
হ্যাঁ বৌদি, সব নিয়েছি।
আর ঝিলির সাথে কথা হয়েছে, কেমন আছে কিছু জানতে পারলে?
হ্যাঁ, ঝিলি তো দির ডেলিভারির আগে চলে আসবে বলেছে।
হ্যাঁ, আর বলছি যে তোমরা কেউ ইরাকে দেখেছো?
মানে দি বাড়িতে নেই?
না নেই, ওকে তো খুঁজেই পাচ্ছি না।
মিস্টার চ্যাটার্জি, পেলেন ইরাকে?
না, এরা কোথাও নেই।
বৌদি আবার কোথায় গেল?
সেটাই তো বুঝতে পারছি না। এরকম অবস্থায় ইরা হঠাৎ করে কোথায় চলে গেল?
আরু, আরু মা, কোথায় গেলি মা?
মা,
চলো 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 পাল্টাই।